রোহিতদের বিরুদ্ধেই নামার দিন দুন আগেই অস্ট্রেলিয়ায় বিতর্কে, ঘরোয়া দল নির্বাচনে নাটক, ক্ষমা চাইল অভিযুক্ত, যোগ্যতায় নয়, জাম্পা নাকি জায়গা পেয়েছেন ক্রিকেট অস্ট্রেলিয়ায় বলছে বলে। যেই অভিযোগ অস্বীকার করেনি নিউ সাউথ ওয়েলস, বরং জাম্পাকে জোর করে দলে নিতে হয়েছে বলেই স্বীকার করে তারা। পরে যদিও জাম্পার কাছে ক্ষমাও চায় দল। শুক্রবার থেকেই শুরু হচ্ছে ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়ায় দ্বিতীয় টেস্ট। সিরিজে পিছিয়ে পড়া অস্ট্রেলিয়া এই টেস্ট না জিতলে চাপে পড়বে। এই অবস্থায় খেলা শুরুর দুদিন আগে সেদেশের ক্রিকেটেই বিতর্ক। তবে এই বিতর্ক অস্ট্রেলিয়ার টেস্ট দল নিয়ে নয়, সেদেশের ঘরোয়া ক্রিকেটের দল নির্বাচন নিয়ে। অ্যাডাম জাম্পাকে নাকি জোর করে শেফিল্ড শিল্ডে খেলানো হয়েছে। নিউ সাউথ ওয়েলসের হয়ে খেলেন তিনি, কিন্তু নিজের যোগ্যতায় নয়। জাম্পা নাকি জায়গা পেয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া বলেছে বলে। জাম্পাকে জোর করে দলে নেওয়ার কথা বলেছিলেন নিউ সাউথ ওয়েলসের নির্বাচক Stuart Clark, director Ed Kuan. রোহিতদের বিরুদ্ধেই নামার দিন দুন আগেই অস্ট্রেলিয়ায় বিতর্কে, ঘরোয়া দল নির্বাচনে নাটক, ক্ষমা চাইল অভিযুক্ত, যোগ্যতায় নয়, জাম্পা নাকি জায়গা পেয়েছেন ক্রিকেট অস্ট্রেলিয়ায় বলছে বলে। যেই অভিযোগ অস্বীকার করেনি নিউ সাউথ ওয়েলস, বরং জাম্পাকে জোর করে দলে নিতে হয়েছে বলেই স্বীকার করে তারা। পরে যদিও জাম্পার কাছে ক্ষমাও চায় দল। শুক্রবার থেকেই শুরু হচ্ছে ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়ায় দ্বিতীয় টেস্ট। সিরিজে পিছিয়ে পড়া অস্ট্রেলিয়া এই টেস্ট না জিতলে চাপে পড়বে। এই অবস্থায় খেলা শুরুর দুদিন আগে সেদেশের ক্রিকেটেই বিতর্ক। তবে এই বিতর্ক অস্ট্রেলিয়ার টেস্ট দল নিয়ে নয়, সেদেশের ঘরোয়া ক্রিকেটের দল নির্বাচন নিয়ে। অ্যাডাম জাম্পাকে নাকি জোর করে শেফিল্ড শিল্ডে খেলানো হয়েছে। নিউ সাউথ ওয়েলসের হয়ে খেলেন তিনি, কিন্তু নিজের যোগ্যতায় নয়। জাম্পা নাকি জায়গা পেয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া বলেছে বলে। জাম্পাকে জোর করে দলে নেওয়ার কথা বলেছিলেন নিউ সাউথ ওয়েলসের নির্বাচক Stuart Clark, director Ed Kuan. রোহিতদের বিরুদ্ধেই নামার দিন দুন আগেই অস্ট্রেলিয়ায় বিতর্কে, ঘরোয়া দল নির্বাচনে নাটক, ক্ষমা চাইল অভিযুক্ত, যোগ্যতায় নয়, জাম্পা নাকি জায়গা পেয়েছেন ক্রিকেট অস্ট্রেলিয়ায় বলছে বলে। যেই অভিযোগ অস্বীকার করেনি নিউ সাউথ ওয়েলস, বরং জাম্পাকে জোর করে দলে নিতে হয়েছে বলেই স্বীকার করে তারা। পরে যদিও জাম্পার কাছে ক্ষমাও চায় দল। শুক্রবার থেকেই শুরু হচ্ছে ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়ায় দ্বিতীয় টেস্ট। সিরিজে পিছিয়ে পড়া অস্ট্রেলিয়া এই টেস্ট না জিতলে চাপে পড়বে। এই অবস্থায় খেলা শুরুর দুদিন আগে সেদেশের ক্রিকেটেই বিতর্ক। তবে এই বিতর্ক অস্ট্রেলিয়ার টেস্ট দল নিয়ে নয়, সেদেশের ঘরোয়া ক্রিকেটের দল নির্বাচন নিয়ে। অ্যাডাম জাম্পাকে নাকি জোর করে শেফিল্ড শিল্ডে খেলানো হয়েছে। নিউ সাউথ ওয়েলসের হয়ে খেলেন তিনি, কিন্তু নিজের যোগ্যতায় নয়। জাম্পা নাকি জায়গা পেয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া বলেছে বলে। জাম্পাকে জোর করে দলে নেওয়ার কথা বলেছিলেন নিউ সাউথ ওয়েলসের নির্বাচক Stuart Clark, director Ed Kuan.